একজন রুগী যখন অনেক আশা নিয়ে আমাদের কাছে আসে তার অসুখটি ভালো হওয়ার জন্য, এটি তখন আমাদের জন্য একটি দায়িত্বে পরিণত হয় যে যেন আমরা তাকে ভালো করে তুলতে পারি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে রুগীটিকে ভালো করে তোলার জন্য।
আসসালামু আলাইকুম। ল রিসেন্ট আমি ফাইনাল পরীক্ষা শেষ করলাম। সামনে আমার শিক্ষানবিশ আইনজীবীর জন্য লাইসেন্সের পরীক্ষা আছে, কিন্তু হঠাৎ দেখি আমার দাঁতে ব্যথা। এতটাই ব্যথা ছিলাম যে পড়াশোনা করব কিভাবে ভাবতেই পারছিলাম না। তারপরে হঠাৎ আমি আমার কোর্ট থেকে কিছু সিনিয়রের কাছে শুনলাম যে গুড স্মাইল হেলথে অনেক ভালো দাঁতের কেয়ার নেওয়া হয়। সে খবর শুনে আমি এখানে আসি। আসার পরে আমি খুব ভালো মতো আমার দাঁতের চিকিৎসা পাই, যাতে এখন আমি অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া থেকে এবং কি পড়াশোনাও করতে পারছি। এই জন্য আমি বলবো এখানে আসেন আপনারা সবাই, যাদেরই দাঁতের সমস্যা আসলে বুঝবেন আসলে গুড স্মাইলে কত যত্ন সহকারে কাজ করা হয়।
কাজ শেষে রুগীদের মুখে এই ভালো লাগার অনুভূতিগুলো সত্যি অসাধারণ।